বর্ধমানবাসী ও সর্বমঙ্গলা মন্দিরে মায়ের দর্শনে আগত দর্শনার্থীদের সুবিধার্থে এবং মন্দিরের সৌন্দর্যের উদ্দেশ্যে মন্দিরের আশেপাশের দোকানগুলি সেখান থেকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। বুধবার সর্বমঙ্গলা মন্দির চত্বর পরিদর্শন করেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। এছাড়াও বর্ধমানের মহকুমা শাসক সদর উত্তর তীর্থঙ্কর বিশ্বাস সহ অন্যান্য আধিকারিকরা। ইতিমধ্যেই বর্ধমান পৌরসভার তরফ থেকে অর্ডার করে জানানো হয়েছে, বর্ধমানের সর্বমঙ্গলাপাড়া এলাকায় সরকারি জায়গা দখল করে যারা বসে আছে তাদেরকেও সেখান থেকে সরানো হবে। ইতিমধ্যেই পুরো জায়গা আজকে ঘুরে দেখেন বিধায়ক খোকন দাস এবং মহকুমা শাসক তীর্থঙ্কর বাবু। ব্যুরো রিপোর্ট, খবর 7 দিন, বর্ধমান।
বিউটিফিকেশনের কাজ শুরু হবে, দীর্ঘদিন ধরে আটকে ছিল। আমরা এখন দোকান টোকানগুলোকে একটা সাইড করে দিয়ে দোকানদারদের সঙ্গে কথা বলে গোটা সর্বমঙ্গলা বাড়ির জায়গা ফাঁকা করে দিয়ে আমরা বিউটিফিকেশনের কাজ আমরা 14 তারিখ থেকে শুরু করবো। 13 তারিখের মধ্যে ভাঙাভাঙি সব ফাঁকা হয়ে যাবে। আমরা সব দোকানদারদের জানিয়ে দিচ্ছি, এখন সবাইকে উঠে যেতে হবে। এবার আমরা যেখানে যাকে দেবো সেটা আমরা ঠিক করে নিয়েছি, সেখানে বসিয়ে দেবো। আর বাদ বাকি আমরা আগে গোটা জায়গা ফাঁকা করে এবার পুরোটা কাজ চলবে।
9 তারিখে তো আসার কথা রয়েছে, সেদিনে কি?
9 তারিখ হবে না, কারণ 9 তারিখ আমাদের চেয়ারম্যান সাহেবের আমাদের কলকাতায় একটা মিটিং রেখেছে, ওই জন্য ওটা ক্যান্সেল করে 13 তারিখ করা হবে। এইখানটা এবং রাজ স্কুলের সামনে যারা সব বসে আছে তাদের দুটোকে একসঙ্গে করা হবে।
আর যেগুলো রাস্তার উপরে যেগুলো রয়েছে, মানে মন্দিরের বাইরে যেগুলো,
সব ভেঙে দেওয়া হচ্ছে, সব ভেঙে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে।
একদমই আমরা কথা।